তরুণের স্বপ্ন প্রকল্পে এখন দ্বাদশ শ্রেণীর প্রতিটি ছাত্রছাত্রীকে অনলাইনে পড়াশোনার সুবিধার্থে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা দিচ্ছি। এখন থেকে আমরা তরুণের স্বপ্ন প্রকল্পের এই আর্থিক সুবিধা একাদশ শ্রেণী থেকেই প্রতিটি ছাত্র ছাত্রীকে দেওয়ার প্রস্তাব করছি।
ট্যাবের টাকা কবে দিবে? এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট। ট্যাবের টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। একাধিক ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করে দিয়েছে। Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, WB free tab সংক্রান্ত এই মুহূর্তের সুপার হ্যাপি আপডেট চলে এসেছে। এই মুহূর্তে তোমরা যারা যারা অধীর আগ্রহ অপেক্ষা করছো তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, তো আজকে তোমাদের যে বিগ ব্রেকিং সুপার এক্সক্লুসিভ এবং সুপার হ্যাপি আপডেট শেয়ার করে দিচ্ছি। অবশেষে কিন্তু ট্যাবের টাকা ঢোকা শুরু হলো, ঠিক আছে? অবশেষে ট্যাবের টাকা ঢোকা শুরু হলো। একাধিক স্টুডেন্টসদের ফোনে কিন্তু মেসেজ এসেছে এবং একাধিক ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু গতকাল থেকে অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকেই ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। বিস্তারিত তথ্য শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে এবং এই মুহূর্তে তোমাদের কি করতে হবে, কারা কারা টাকা পেয়েছে সবটাই জানাবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। তুমি যদি ট্যাবের টাকা পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। এবং যারা যারা ট্যাবের টাকা চাইছো, যারা যারা পুজোর আগেই ট্যাবের টাকা চাইছো, যারা যারা চাইছো যে অন্যদের মতো তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকুক, এই ভিডিওটি শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো। পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে দাও এবং ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও, ঠিক আছে? ট্যাবের টাকা সংক্রান্ত সমস্ত আপডেট একদম টাইম টু টাইম তোমরা এখানেই পাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো এই মুহূর্তে যে বড় আপডেট, ট্যাবের টাকা ঢোকা কি শুরু হয়ে গেল? তো দেখো, এখনো কিন্তু অফিসিয়াল ভাবে জানানো হয়নি যে ট্যাবের টাকা দেওয়া হয়েছে, কিন্তু বেশ কিছু স্টুডেন্টসদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, যেটা ছাত্রছাত্রীরা আমাকে জানিয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। এবং একাধিক একাধিক শিক্ষকদের কাছেও কিন্তু তারা জানিয়েছে যে তাদের টাকা কিন্তু ঢুকেছে। এবং যা আপডেট পাওয়া যাচ্ছে যে ক্লাস 12-এর টাকাটাই আগে ঢুকেছে, যেমনটা কিন্তু মানে অনুমান ছিল, যে যেমনটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম বা সম্ভাবনা ছিল যে একসাথে হয়তো কাউকে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে টাকা দেওয়া হবে। প্রথমে ক্লাস 12, তারপর ক্লাস 11। তুমি কোন ক্লাসে পড়ছো অবশ্যই জানাবে। যারা যারা ট্যাবের টাকা পেতে চাইছো কমেন্টে জানাও এবং চ্যানেলে নতুন ভিডিও দেখলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, ঠিক আছে? তো এই মুহূর্তে যে বড় আপডেট, বড় খুশির খবর, ট্যাবের টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। যেমনটা আমরা তোমাদেরকে জানিয়েছিলাম যে 26শে সেপ্টেম্বর কিন্তু সূত্র মারফত টাকা ঢোকার কথা ছিল এবং 26শে সেপ্টেম্বর থেকে কিন্তু টাকা ঢুকেও শুরু হয়ে গেছে। যদিও সবার অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি, ধাপে ধাপে টাকা ঢোকা শুরু হবে। এই মুহূর্তে রাজ্যের একাধিক জেলা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সহ কলকাতায় কিন্তু প্রবল হারে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া ডিভিসি জল ছেড়ে দেওয়ার কারণে কিন্তু বন্যার ফলে একটা প্রাকৃতিক বিপর্যয়।
ম্যানমেড ডিজাস্টার তৈরি হয়েছে, পাশাপাশি প্রাকৃতিকভাবে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো স্বাভাবিকভাবে কিন্তু প্রশাসনিক কাজকর্ম কিন্তু একটু ডিলে হবেই। তো সেই কারণেই তোমাদের ট্যাবের টাকাটা ঢুকতে দেরি হচ্ছে। কিন্তু তারই মাঝে বিভিন্ন ছাত্রছাত্রীরা কিন্তু জানাচ্ছে যে তাদের কিন্তু ট্যাবের টাকা ঢুকে গেছে। তো তোমাদের যাদের যাদের ট্যাবের টাকা ঢুকেছে অবশ্যই জানাবে, তোমরা কোন জেলা থেকে বিলং করো সেটা জানাবে এবং অবশ্যই কোন ক্লাসে পড়ো। ইতিমধ্যে কিন্তু আমরা সার্ভে শুরু করেছি যে কাদের ট্যাবের টাকা ঢুকেছে, ঠিক আছে? এবং তোমরা চিন্তা করবে না, তোমরাও কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে। তোমরা অবশ্যই ট্যাবের 10,000 টাকা পাবে, একদম মন খারাপ করবে না, যথা সময় পাবে, পুজোর আগেই পাবে, ঠিক আছে? অন্যরা যখন পেয়েছে তোমরাও পেয়ে যাবে। এই মুহূর্তে তোমাদেরকে কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি, দেখো 26শে সেপ্টেম্বর কিন্তু ট্যাবের টাকা ঢোকার কথা ছিল, যেটা সূত্র মারফত আমরা তোমাদেরকে সকলেই কিন্তু জানিয়ে দিয়েছিলাম এবং সেই মোতাবেক কিন্তু একাধিক ছাত্রছাত্রীরা আমাকে হচ্ছে কমেন্টে জানিয়েছে, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবখানে কিন্তু জানিয়েছে যে তাদের টাকা ঢুকেছে। এই নিয়ে কিন্তু আমরা বিশেষ একটা সার্ভে শুরু করেছি। যেমন দেখো পাপাই বং লিখেছে, আমার একটু আগে ঢুকলো, তোমাদের যাদের এখনও ঢোকেনি তাদের কালকে 12টার আগে ঢুকে যাবে। পাশাপাশি দেখো জেসি মোট, গাইস কে কে ট্যাবের টাকা পেয়েছো, আমাদের স্কুলে ঢুকে গেছে বেশিরভাগ ছাত্রর, কার কার টাকা ঢুকেছে লাইক করো। পাশাপাশি দেখো হচ্ছে রাহাতুল্লাহ লস্কর, দাদা আমার এই মাত্র ঢুকলো টাকা। পাশাপাশি দেখো আরেকজন লিখেছে, দাদা আমার টাকা ঢুকে গেছে আজ 12টা 43, অর্থাৎ গতকাল 26 তারিখে 12টা 43-এ তার টাকা ঢুকেছে, ঠিক আছে। তারপরে দেখো ইয়ারা ভূষণ লিখেছে, আমার দুটো ফ্রেন্ড টাকা পাইলো আজকে। অর্থাৎ বুঝতেই পারছো একাধিক ছাত্রছাত্রী কিন্তু টাকা পেতে শুরু হয়ে গেছে, টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। দেখো জিৎ সর্দার কি বলেছে, টাকা আমি পেয়ে গেছি। পাশাপাশি দেখো আমি এই পেলাম 10,000 টাকা, সৌরভ মাহাতো লিখেছে। তারপরে একজন লিখেছে, আমার কিছু ফ্রেন্ডসদের ক্লাস 12-এ 10,000 টাকা পেয়েছে, আমিও পেয়ে যাব। দেখো ক্লাস 12, তোমাদেরকে কিন্তু বারবার বলা হয়েছিল যে আগে কিন্তু ক্লাস 12-এর টাকা ঢুকবে, তারপরে ধাপে ধাপে ক্লাস 11-এর টাকা ঢুকবে। তো এই মুহূর্তে কিন্তু বিরাট আপডেট, টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ট্যাবের টাকা পেতে চাইছো অবশ্যই কমেন্টে জানাও এবং যাদের যাদের টাকা ঢুকেছে তোমরাও জানাবে এবং কোন জেলা থেকে তুমি বিলং করো সেটাও জানাবে, ঠিক আছে? যারা যারা টাকা পেতে চাইছো এই কাজটা তোমাদেরকে করতে হবে, কমেন্ট করো এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করো। দেখো হাসিবা রাকিবা লিখেছে, আমি টাকা পেয়ে গেছি। তো Taruner Swapna Prakalpa 2024 new update, ট্যাবের টাকা কবে দিবে, tab er taka kobe pabo সংক্রান্ত এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট এবং বড় খুশির খবর শেয়ার করে দিলাম যে একাধিক স্টুডেন্টস কিন্তু ট্যাবের টাকা পেয়েছে গতকাল থেকেই। তোমাদের এই ব্যাপারে মতামত তোমরা জানাতে থাকো, কারা কারা ট্যাবের টাকা চাইছো কোন জেলা থেকে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।